দেওঘর যান না কত বছর হয়ে গেছে?
লকডাউনের পর যাইনি এবার। লকডাউনের আগে প্রতি বছরই যেতাম।
আজকে ঠাকুরের একটা কথা বলি আমি, আজকে এটা গভীর বিশ্বাসের দরুন ঠাকুর বলছে না সব হয়। আপনি তাকে ভালোবেসে তার প্রতি এতটাই বিশ্বাস, আপনি সেই জায়গা পর্যন্ত যেতে না পারলেও তিনি আমাকে পাঠালেন যে আপনার সঙ্গে দেখা করার জন্য। এটা বুঝতে পারছেন?
হুম।
মা যখন সন্তানের থেকে দূরে থাকে না, কষ্টটা কার বেশি হয়? মায়ের বেশি হয় না সন্তানের? বা বাবার বেশি হয় না সন্তানের?
মায়ের কষ্টটা বেশি হয়।
মা বাবার কষ্টটাই বেশি হয়। সন্তান বোঝে না, ও তো ওর খেলা নিয়ে মেতে আছে, ও জিনিস নিয়ে মেতে আছে, ওর বন্ধু বান্ধব সব কিছু নিয়ে মেতে আছে। মা বাবা চিন্তা করছে ছেলেটা কোথায় গেল, কি খেলো। তাহলে জীবনে যাকে আমি পিতা বলে বা যেইভাবেই হোক আমার পরিবারে একটা জায়গা দিয়ে রেখেছি, তিনি তো আমার জন্য চিন্তা করবেন। আর এই চিন্তাটা করেছেন বলেই আমরা এই বাড়িতে আজকে আসতে পেরেছি। আমরা বহু মানুষ এসেছি আজকে, বহু মানুষ। পাঁচপোতা মন্দির থেকে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে সবার খোঁজ খবর নিচ্ছি। এটা তিনি পাঠিয়েছেন বলে আমি এসেছি, একটাই কথা বারবার বলছি। তাহলে এটা বিশ্বাস রাখেন যে এই এত বড় লকডাউন সবাই কষ্ট করে পার করেছে, আমিও কষ্ট করে পার করেছি। আমার মা এরকম বালকি চেহারা, মার হঠাৎ অক্সিজেনের অভাব হলো, আমি নিজে অক্সিজেন কিনলাম, ডাক্তারের খোঁজ খবর নিয়ে সব রেডি করে রেখেছিলাম যে যদি কোনো বিপদ হয় দৌড়াবো আমি। ওখানে কেউ তখন পাশে বাড়ি মারা গেছে, আমরা দেখতে যেতে পারিনি, আম গাছ দিয়ে আমাদের দরজা বন্ধ করে দিয়েছে, বেরোবে না গো বাড়িতে। এরকম দুর্ঘটনা গেছে। একবেলা খেয়েছি তো দুবেলা না খেয়ে ঘুমিয়েছি, লকডাউন এমন গেছে, সবাই কষ্ট পেয়েছে। আপনাদের এইদিকে মনে হয় সেরকম টেরও পাননি, শুনেছেন বেরোতে দিচ্ছিল না তাই।
না, আমাদের সেরকম কিছু হয়
আপনাদের তো মুক্ত পরিবেশ।
আমাদের এদিকে অতটাই হয় না।
আমাদের ওদিকে ঘরের দরজার সামনে আম গাছ ফেলে দিয়েছে, বাড়িতে তালা মেরে গেছে যে কেউ বাড়িতে বেরোবে না, এরকম গেছে আমাদের ওখানে।
আচ্ছা।
তাও কত মানুষ মারা গেছে।
না, আমাদের সেরকম হয়, আমরা চলাফেরা করতাম নিজের বাড়ি দিয়ে, রাস্তা দিয়ে।
হুম হুম।
সেটাই তো বললাম, আপনারা টের পাননি, কিন্তু আমরা টের পেয়েছি।
হ্যাঁ।
কিন্তু এটা ভালোবাসার জায়গাটা আরো শক্ত করে দেন। যা হয়েছে তার মতো করে হয়েছে, যে হারিয়েছে তার মতো করে হারিয়েছে। জীবনে তো তোমাকে নিয়েছি, আমি তো তোমাকে ধরে ভালো থাকতে এসেছি পৃথিবীতে। আমার শর্তই এটা যে আমি তোমাকে ধরে জানি ভালো থাকতে পারি, আনন্দে থাকতে পারি, সবার ভালো করতে পারি।
আপনাদের এই গ্রামে তো বহু মানুষ আছে, সবার বাড়িতে গিয়ে আমি ঠাকুরকে এইভাবে দেখতে পারবো না। আপনার মতো বহু মানুষ আছে ভালোবাসেন ঠাকুর, তারাও দেখবেন কিছু নিয়ে পড়ে আছে, হয়তো মদ গাঁজা বিড়ি সিগারেট নিয়ে কেউ পড়ে আছে, কেউ মেয়ে ছেলে নিয়ে পড়ে আছে, কেউ ঘর সংসার নিয়ে পড়ে আছে, কেউ টাকা নিয়ে পড়ে আছে, কেউ ঠাকুর মুখ নয়। আপনি যতটা আছেন, আপনি সেই মানুষগুলোকে ভালোবেসে ঠাকুরের পথে চলবেন। কেউ নাই তো কি হয়েছে, আমরাই সৎসঙ্গ করব। সৎসঙ্গ মানে ঠাকুরের কথা পরিবেশন করা। শুরু করেন, আবার শুরু করেন। যেখানে থামলেই গন্ডগোল, থামলেই ওই ড্রেনের মতো জলটা পচে যাবে আর গন্ধ বেরোবে। নদী হতে বলছেন আমার আচার্যদেব, বলছেন নদীর মতো বয়ে যেতে। মনটাকে কখনো ইয়ে করতে নেই। হ্যাঁ, দেওঘর কবে যেতে পারবেন আপনি?
আমার তো মনে হচ্ছে দেওঘর এখন গেলে ভালো হয়।
চলেন তাহলে, কি আছে,
আমার দেওঘর মানে এত মন টানেছে, কিন্তু অনেক সময় পরিস্থিতিতে হয় না।
চলেন। হ্যাঁ, এই খুব সুন্দর করে দেখেন ঠাকুরকে কত সুন্দর লাগছে না দেখতে। তাহলে আমি কিন্তু ঠাকুরের রিপ্রেজেন্টেটিভ। আমি এই যে ধুতি পরে এসেছি, ভালো করে চুল টুল কেটে সুন্দর হয়ে এসেছি, কেন? আপনি কে বলা হলো যে না দেওঘর থেকে এসেছে, তাই না? আমাকে দেখে জানি মানুষের শ্রদ্ধা হয়। ওই আচার্যদেব বলছেন না যে আমায় দেখে বোঝো আমার ঠাকুর কেমন, সবাই জানি আপনাকে দেখে বোঝে ঠাকুর কেমন। আপনি হেঁটে গেলে আপনার কোনো পরিচয় নেই শ্যামলদা, আপনাকে হেঁটে গেলে জানি রাস্তা দিয়ে একটা লোক বলে ওই দেখ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের লোক যাচ্ছে। এই জায়গাটাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। ঠাকুর একটা বাণী দিয়েছেন, ভালো করে বুঝবেন। বলছে ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। ইষ্ট কথার অর্থ মঙ্গল, মঙ্গলের থেকে যদি আপন কেউ থাকে তাহলে আমার ছিন্ন ভিন্ন হবে জীবন। ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। আমি তোমার থেকে অন্য কিছুকে বেশি ভালোবেসে ফেলেছি, তাই আমার জীবন ছিন্ন ভিন্ন হচ্ছে। ওটা ক্ষণিকের আনন্দ, মানুষ যে আনন্দ নিয়ে থাকে না, এটা ক্ষণিকের আনন্দ। আমিও করি, গিয়ে বন্ধুদের সঙ্গে একটু ক্রিকেট খেললাম, মাঠে ফুটবল খেললাম, নেশা যেহেতু করি না, তাহলে আমি ওটা ক্ষণিকের আনন্দ, আমি ওটা আনন্দটা বাড়ি অব্দি নিয়ে আসতে পারবো না, কিন্তু তোমায় ধরে আমি সারাক্ষণ আনন্দ থাকতে পারি। আর এটা একমাত্র তিনি করান, আচার্যদেব করান। আর ঠাকুর ওই আর একবার বাণী দিলেন যে দেবদেবতা হাজার ধরে আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে রাখিস জীবন চলায় না আমরা। ঠাকুরকে দেখেছেন কখনো?
স্বচোখে দেখেছেন? আমার মতো দেখেছেন? কথা বলেছে ঠাকুর কোনোদিন আপনার?
না, এমনি আমি আচার্যের সাথে কথা বলি, মানে বর্তমান আচার্যদের।
শ্রী শ্রী পিতৃদেবকে দেখেছেন কখনো?
আচার্যের বাবা?
না, বর্দা,
না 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 না।
শ্রী শ্রী পিতৃ বর্দা
বর্দা।
দেখেননি? আমিও দেখিনি ঠাকুরকে, পিতৃদেবকেও দেখিনি, কিন্তু আমার শ্রী শ্রী আচার্যদেবকে দেখা আছে। আর ওই যে তিনি নিজের দিকে তাকিয়ে বলছেন যে আমায় দেখে বোঝো আমার ঠাকুর কেমন, তার মানে কি তিনি বোঝাচ্ছেন যে তিনিই ঠাকুর। ঠাকুরের সব গুণ নিয়ে তিনি এসেছেন। তিনি আচার্য পরম্পরা এমনি রেখে গেলেন না, বললেন 10,000 বছর আমাকে আর আসতে হবে না, আমি এবার আর ঠকতে আসিনি, পাকা সিঁড়ি বেঁধে দিয়ে গেলাম। তাই না দাদা? এই যে লাইটটা জ্বলছে, আমি লাইটটার দিকে যদি পিছন ফিরে থাকি বা সূর্যের দিকে পিঠ করে থাকলে কি আমি আলোতে দেখতে পারবো? দেখতে পারবো না। আমার ওদিকে ঘুরতে হবে। আপনি যে ভালোবাসা পেয়েছেন তার কাছ থেকে, যার পরশ পেয়েছেন, সেগুলো এই গ্রামের মানুষগুলোকে দেন। আবার চলেন ঠাকুরকে নিয়ে, জীবন সুন্দর করেন। আপনার ছেলে আছে, আর কিন্তু পরে ছেলের বউটু হবে, আপনার পরিবারে এত মানুষ আছে, এই গ্রামটাই তো পরিবার। ভাববার কি আছে? আমার জীবনটা তো তার জন্য। এই ব্যাপারটা আপনি হয়তো হালকাভাবে নিলেও আমি বলবো এটাকে হালকা করে নিয়েন না। কারণ ভাবেন, আপনার বাড়িতে বহুদিন সৎসঙ্গ হয়েছে, বহুভাবে হয়েছে, কেউ আপনার জন্য কোনোদিনও আসেনি। এসছে সৎসঙ্গ করতে, এসছে প্রণামী পাথেয় নিতে, এসছে অর্ঘ্য নিতে মন্দিরে, কেউ আপনার জন্য কোনোদিনও আসেনি। আজকে তিনি আমাকে শুধু আপনার জন্য পাঠিয়েছে, এই মানুষগুলোকে শুধু আপনার জন্য পাঠিয়েছে। শ্যামলদা কেমন আছে শুধু এটাই দেখেন। আমরা কোন ঠাকুরকে ধরেছি বুঝতে পারছেন? তিনি আকাশে থাকেন না, তিনি আমার পরিবারে থাকেন। যে আমি দুটো কথা বললে আমার মনের কথা, মনের দুঃখ তিনি শোনেন, আর শুনে তিনি আমাকে বলছেন ওইভাবে। ঠাকুর কোনোদিনও ফটো দিয়ে নেমে এসে বলবেন না। 10,000 বছর কি আর 50 বছর 100 বছরও তিনি তার সামনে বসে তিনি বলবেন না, তিনি কাউকে দিয়ে বলান। ঠাকুর বলছেন না যে আমার বিগ্রহের সামনে কেউ যদি প্রণাম করে চুরি করতে যায় আমি তাকে বাধা দিতে পারি না। আমরা বইয়ে পড়েছি, কিন্তু এই তিনি বোঝাচ্ছেন মানে কি। আপনি খুব শিগগিরই দেওঘর যান, ছেলেকে নেন, আনন্দে করে দেওঘর ঘুরে আসেন, এই আচার্যদেবকে প্রণাম করে আসেন। যা হয়েছে এইখানেই সব ফেলে যান, যা হবে জীবনটাকে নিয়ে এগিয়ে যান।
বুঝতে পেরেছেন? এই যে আপনি বলেন আপনার কলে স্নান করতে ইচ্ছা করে না, আপনি পুকুরে যান, পুকুরের জলটা শীতল, আনন্দ দেয়।
হুম।
তাহলে আমাদের এই গ্রামটা হচ্ছে এই কলের মতো, আর পুকুরটা হচ্ছে দেওঘর। এটা আমাদের আসল তৃপ্তির জায়গা। আমি আমার বাড়িতে থাকি, আমার বাড়িতে অনেক সমস্যা, আনন্দ চেষ্টা করি ঠাকুরকে ধরে ভালো করার, নইলে আমার কিছু যায় আসে না। আমার বাবা খুব ভালো মানুষ, কিন্তু বাবা খুব নেশা করতেন, খুব ড্রিঙ্ক করতেন, মাকে মারতেন। আমার মা আমার আর আমার দিদিকে এরকম সিজার করেছে তো, মায়ের এখান থেকে এই পেট পুরো কাটা, দুবার সেলাই করা, বাবা ওর মধ্যে লাথি মারতেন, মদ খেয়েছে। আমরা কখনো কষ্ট পাইনি, কখনো না। ঠাকুরকে ধরার পর দিয়ে কোনোদিনও কষ্ট পাইনি আর, তিনি আমাদের রক্ষা করে চলেছেন। আমি এখনো যাই দেওঘর, গিয়ে তার পাশে বসি, তার কথা শুনি, কি আছে সব চলে গেল আমার জীবনে, সব চলে গেল, আমার হাত পা কেটে গেলেও আমি তোমাকে ভালোবাসবো। হ্যাঁ শ্যামলদা, আপনি আবার শুরু করেন আর ইমিডিয়েট দেওঘর যান, সুন্দর করে একদম নিজেকে একদম তৈরি করে নিয়ে দেওঘর যান। কারণ আপনাকে দিয়ে এই মানুষগুলো ঠাকুরকে ভালোবাসা শিখবে, আপনাকে দেখে শিখবে। আমি যদি এখন আপনার সঙ্গে খারাপ ব্যবহার করি, আপনি কি বলবেন? আমার নামটাও আপনি জানেন না, কিছুই বলবেন না, বলবেন ওই যে ঠাকুরের মানুষ এসেছিল, ওই মানুষটা এরকম উল্টোপাল্টা বলে গেল। আমার ঠাকুর কষ্ট পাবেন। আমি করব ভুলভাল আর কষ্ট পাবো ঠাকুর, বদনাম হবে ঠাকুরের। আমি তো তার এক টাকা কাজ করতে পারছি না, তার ভালোটা কিছু বুঝতে পারছি না, তার খারাপটা করে দেবো। আর এটাই হচ্ছে এখন মানুষ কিছু করার আগে চিন্তা করে যে ওই যে ঠাকুরের মানুষটা ওই রকম, বাবা ওই ঠাকুরকে আমি ধরবো না। এই ব্যাপারগুলো মানুষের ভেতর দিয়ে আমার জন্য হবে। আমি তোমাকে ধরেছি, তোমার মতো হব বলে আমি তোমাকে ধরেছি, তাই না দাদা? আপনি কবে যাচ্ছেন তাহলে দেবো? আপনি ওই আপনার বন্ধুকে, ওই দাদার নাম কি,
গিরিন্দা,
গিরিন্দাকে নিয়ে যান, উনিও ইমিডিয়েট দেওঘর যাবেন সপ্তাহখানিকের মধ্যে। আপনি গেলে উনি একটু জোর পাবে, ওনার তো ভালভের একটা সমস্যা হয়েছে।
হ্যাঁ।
আপনি গিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করবেন, রিপোর্টগুলো সব নিয়ে যেতে আমি বলে এসেছি, সব কথা বলে এসেছি অনেকক্ষণ ধরে। আপনি ওনার সাথেও যেতে পারেন। আর এই ভাইটা তো রয়েছে, দাদারা, এই স্যার রয়েছে আমার, এই ভাইটা রয়েছে, এই মানুষগুলো রয়েছে, দেখেন কত
হুম।
আপনি খালি মন করেন শ্যামনদা,
সিনিয়র আপনার থেকে। হ্যাঁ,
না, দেওঘর সত্যি আমার এত মন টানছে, কিন্তু পরিস্থিতি অনেক সময়।
আপনি খালি
মন টানে না। এই দেখেন অনেকে একটা কথা বলে না, ঠাকুর টানছেন আমি যেতে পারছি না। এই যে আমি আসলাম কি করতে, তিনি পাঠিয়েছেন বলে তো এসেছি।
হুম।
তার মানে কি তিনি আপনাকে ডাকছেন? তিনি আপনার ফোন নাম্বার জানেন না আপনি জানেন? আপনাকে ফোন করে তিনি ডাকবেন, কারো মাধ্যমেই তো বলবেন, সেই মাধ্যমটা তো আমি।
আপনি একদম নিশ্চিন্তে থাকেন, কিচ্ছু হবে না, যা হয়ে গেছে হয়ে যাবে, যা হয়ে হবে। কিছুদিন আগে একটা ছেলে এসেছে আচার্যদেবের কাছে, জানেন? ছেলেটা স্কুলে কলেজে পড়তে পড়তে হঠাৎ ওর বন্ধু বান্ধবের সঙ্গে মিশে মিশে খুব বাজে পরিস্থিতি হয়ে গেছে। বাবা মাকে মারে, নেশাবানও করে, খুব কঠিন অবস্থা। ওর বাবা ওর হাত ধরে আচার্যদেবের কাছে নিয়ে এসছে, যাকে ও এই এই করছে। ঠাকুরের দীক্ষিত মানুষ, ওর বাবা মা খুব ঠাকুরকে ভালোবাসে। আচার্যদেব বলছেন, কিরে তুই এরম করিস? তোর মা তোকে জন্ম দিতে কত কষ্ট করেছে জানিস? তোর বাবা মা কত কষ্ট করে জানিস? যে তোর হাতে আমি একটা ইট দিয়ে দেবো, সারাদিন নিয়ে ঘুরতে পারবি? পারবি না। তোর মা তোকে 9 মাস পেটে নিয়ে ঘুরেছে, তাদের কত কষ্ট জানিস? আর তুই বাইরের বন্ধু বান্ধবের সঙ্গে মিশে এরকম করিস? ঠাকুরের কথা বললো? ঠাকুরের কথা তিনি একবারও বললেন না, মা বাবাকে ভালোবাসতে বললেন। ছেলেটা লাস্টে হাওয়া করে কাজে হাত জোর করে বললেন, বলছে তো আমাকে কথা দে, তুই আর এরকম করবি না। বলছে আগে আমি আপনাকে কথা দিলাম, আমি আর এরকম করবো না। এই যে তিনি ঠাকুর বলেছেন না, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা দেখিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পথে সেই তলে। এই তো বিপাক পথ থেকে তিনি হাত ধরে বাঁচিয়ে দিলেন। আমরা তো তার কাছে যেতেই পারি, তাই না? আপনি ওনাকে নিয়ে খুব শিগগিরই যান দেওয়া, দুজন মিলে যান, আপনারও ভালো লাগবে, ওনারও একটু হেল্প হয়ে যাবে। বয়স্ক মানুষ তো, ছেলেটা আবার থাকে না এখানে, রিপোর্টগুলো দেখাবেন, ওনাকে একটু সাহায্য করেন। আপনারা তো একই গ্রামে থাকেন।
কাকার সঙ্গে দেখা হয় বাজারে গেলে দেখা হয়, দোকান আছে তো।
আচ্ছা, মনে করেন আপনার রান্নাঘরে আপনি একটা খাবার রেখেছেন, খুব প্রিয় খাবার, খুব প্রিয় খাবার, একটা মিষ্টি এনে রেখেছেন, একটা ইঁদুরে খেয়ে নিল, একটা ইঁদুর খেয়ে নিল, দোষটা কার?
দোষটা হয়তো আমার রাখা ভালো হয়নি তাই।
একদমই তাই। তাহলে যখনই ভাববেন এই পরিবেশ আমার বিরুদ্ধে কাজ করছে বা আমি পারছি না, তার মানে আমার কোথাও ভুল হচ্ছে। ইঁদুরের কোনো দোষ নেই, যে মানুষটা আমাকে খারাপ কথা বলছে তার কোনো দোষ নেই, তার ভেতরে তো ঠাকুর নেই, আমার ভেতরে ঠাকুর আছে, আমার বাড়িতে ঠাকুর আছে, তাহলে আমি সেই জায়গাটাকে ঠিক করতে পারি।
হুম।
ওই ইঁদুর কত খাবি খানা, তুই বলছিস বল, আমি এবার থেকে সামলে চলবো, এখন আর কেউ হাত দিতে পারবে না। একদম তার কাছে গিয়ে এগুলোই জানা, এগুলোই শেখা।
তাই না? আপনাদের এখানে ঠাকুরের দীক্ষিত কত মানুষ আছে এই গ্রামটাতে?
ঠাকুরের দীক্ষিত তাই হিসাব করলে তো অর্ধেক অর্ধেক হয়ে যায়।
অর্ধেক অর্ধেক বলতে সংখ্যায় বলেন আমাকে।
সংখ্যায় কী বলবো, আমার লাইফে তো আমি এখান থেকে ওই বনগাঁ মন্দির হোক বা চাঁদপাড়া মন্দির হোক, বনগাঁ মন্দিরে তাও তো আমি 200-300 মানুষকে দীক্ষা দিতে পারছি আর কি, নিয়ে গিয়ে ওরা গাড়ি পাঠাতো। কিন্তু মানুষ হবে, কিন্তু কেউ সে দীক্ষা নিয়েছে কবে সে ঋত্বিকের নামও বলতে পারে না, কোনো কিছু হয় না।
খুব ভালো, খুব ভালো। ওগুলোকে খোঁজা যাবে, একবার দীক্ষা হলেই তাদেরকে খুঁজে পাওয়া যাবে। আপনি আবার কাজে লাগেন, এই বাড়িটাকে মন্দির তৈরি করেন, বাড়িটাকে মানুষ ডাকবেন, এই আমার বাড়িতে আজকে দুপুরবেলা খাবি, দুটো ডাল ভাতের ব্যবস্থা করবেন, করে করে মানুষকে ডাকেন আপনার বাড়িতে। এখান থেকে চাকপাড়া কম দূর, আপনার বাড়িটা উপজনা কেন্দ্র তৈরি করেন, তার আশীর্বাদের এত সুন্দর মন্দির তৈরি হবে বাড়িটা, কোনোদিনও আপনার মনে অভাব হবে না। আপনাকে আরেকটা গল্প বলি। পুরী মন্দির গেছেন?
না, আমি জানি।
জগন্নাথ দেবের মন্দির নাম শুনেছেন তো?
হুম।
জগন্নাথ দেব মন্দিরে একজন পুরোহিত ছিলেন, তিনি কি করতেন, জগন্নাথের সেবা করতেন, খাবার দেওয়া, আরতি করা সব করতেন। তার একটা প্রস্টিটিউট একটা মহিলার সঙ্গে তার সম্পর্ক হয়, সে ওই মহিলাটার মোহে পড়ে যায়, গিয়ে এবার সে ওই মহিলাটার সঙ্গে মেলামেশা করে, এদিকে জগন্নাথ প্রভুরও দেখাশোনা করে। আরও যারা পুরোহিত ছিল তারা বলছে, শোনো, তুমি যে কোনো একটা করতে পারবে, হয় জগন্নাথের সেবা করতে হবে, নয় ওর সাথে গিয়ে থাকতে হবে। ও বলছে ঠিক আছে, আমার দরকার নেই, জগন্নাথের সেবা করে ওই কাঠের পুতুলের সেবা করে আমার কিচ্ছু হবে না, আমি ওই মহিলার সঙ্গে থাকবো। বহুদিন কেটে গেছে। হঠাৎ জগন্নাথ দেব তখন বর্তমানে যিনি পুরোহিত আছেন তাকে স্বপ্ন দেখাচ্ছে, এই আমার ওই মানুষটা মারা গেছে, ওর বডিটা এখনো সংস্কার হয়নি, তোরা যা গিয়ে ওর দেহটাকে শেষ কাজটা কর। গিয়ে ঘর খুলে দেখছে যে ওর বডিটা পচে গলে গেছে, ওকে শেষ যাত্রাটায় নিয়ে যাওয়ারও কেউ নেই। তখন ওই পুরী মন্দিরের সবাই মিলে ওই তার বডিটাকে পোড়ানো হলো, তার শেষ কাজ করা হলো। তাহলে দেখেন, এবার পুরোহিত জগন্নাথ দেবকে প্রশ্ন করছে যে ও তো তোমাকে ছেড়ে চলে গেছিল,
হ্যালো।
খুশি হয়ে ফিরে যায়, একদম পাগল করে দেবেন লোকজনকে, তবে হবে গান।
এমনই মধু মাখা হরির নাম নিমাই কোথায় পেয়েছে, এমনই মধু মাখা হরির নাম নিমাই কোথায় পেয়েছে,
আপনারা করেন, জোরে করেন।
আগে তো কত না শুনেছি এ নাম, কভু তো আকুল হয়নি পরাণ।
আগে তো কত না শুনেছি এ গান,
কভু তো আকুল হয়নি পরাণ। আজ যেন এক নব ভাবোদয়,
আজ যেন এক নব ভাবোদয়
হৃদয় মাঝারে হতেছে।
আজ যেন এক নব ভাবোদয় হৃদয় মাঝারে হতেছে।
এমন মধু মাখা হরির নাম নিমাই কোথায় পেয়েছে?
এমন মধু মাখা হরি নাম নিমাই কোথায় পেয়েছে?
কে যেন আসিয়া বলে গেল কানি পারির উপায় হলো এতদিনে।
কে যেন আসিয়া বলে গেল কানে পারের উপায় হলো এতদিনে।
কে যেন আসিয়া বলে গেল কানি পারির উপায় হলো এতদিনে।
কে যেন আসিয়া বলে গেল কানে পারের উপায় হলো এতদিনে।
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে,
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে,
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে,
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে,
প্রেমের ঠাকুর এসেছে।
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে প্রেমের ঠাকুর এসেছে।
এমন মধু মাখা হরির নাম নিমাই কোথায় পেয়েছে?
এমন মধু মাখা হরি নাম নিমাই কোথায় পেয়েছে?
ভালো হয়েছে, দারুণ হয়েছে। আপনার তো।